ॐ কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। গ্রন্থ দরবেশ দরবার, পূর্বপাঠের পরবর্তী অংশ। মাতানচাঁদ গোসাইয়ের প্রসঙ্গে এবং অন্যত্র দেখা গেছে যে কিরণচন্দ্র বাউলদের সঙ্গে বেশ মেশামেশি করতেন। ওদের উপর তার কেমন যেন একটা টান ছিল। অথচ এই বাউলদের সম্বন্ধে গোসাইজির সঙ্গে তার খোলাখুলি আলাপও হয়েছিল। গোসাইজি বলেছিলেন, আজকাল দেশে যে বাউল সম্প্রদায় আছে তাহারা কিছুই নয়, তারা অতি বীভৎস কাণ্ড করে থাকে। পূর্ব দেশে বাউল ও পশ্চিমবঙ্গে কর্তাভজার দল নষ্ট করল। এরা সম্পূর্ণ অশাস্ত্রীয় ব্যাপার। এই দুদলের ভজনের ব্যাপার গোসাইজি ভালোভাবেই জানতেন। কিরণচন্দ্র যখন গোসাইজিকে জানিয়েছিলেন যে তিনি কিভাবে তাদের অঞ্চলের কতগুলি বাউলের দ্বারা প্রভাবিত হচ্ছেন, তখন গোসাইজি পরিষ্কার বলেছিলেন, তাদের কাছে যেও না, গেলে ক্রমে হয়তো তোমার সমস্ত নষ্ট করে ফেলবে। প্রথম প্রথম কষ্ট হবে বটে, কিন্তু তা সহ্য করে থেকো, যেতে রাজি হয়েও না। এ নির্দেশের পরেও কিরণচন্দ্র কেন যে বাউলদের আখড়ায় হামেশা যেতেন তা বুঝে ওঠা কঠিন। এটা অবশ্য ঠিক যে গোসাইজির দেহত্যাগের অব্যবহিত পূর্বে বা পরে কিরণচন্দ্র সাধক হিসেবে নিরাপদ ভূমিতে পৌঁছেছিলেন। কাজেই যে আশঙ্কায় গোসাইজি বাউলদের কাছ থেকে তাকে তফাৎ থাকতে বলেছিলেন, সে ভয় আর তখন ছিল না। তবু কিরণচন্দ্র বিশেষ কারণ ছাড়া গোসাইজির ইচ্ছার অমর্যাদা করেছিলেন এ কথা ভাবাও সম্ভব নয়। বাউলদের সঙ্গ করে কিরণচন্দ্র আনন্দ পেতেন অবশ্যই। তাছাড়া তাদের ভজন প্রণালীতে সহজিয়া ভাবের যে সংস্কারমুক্ত কতগুলো আচরণ আছে, সেগুলো নিজের সাধনে লব্ধনিষ্ঠ কিরণচন্দ্রের কাছে শিক্ষণীয় ও অনুকরণীয় বলে মনে হওয়া আশ্চর্য নয়। অন্য সম্প্রদায়ের সাধকদের সঙ্গে মেলামেশার প্রসঙ্গে দরবেশজি দরবেশ দর্শনের পাঁচ বাই বারো নম্বর পত্রাংশে তাঁর বক্তব্য বলেছেন, তাতে দুটো কথা খুব তাৎপর্যপূর্ণ। যেমন হুজুগ ও লজ্জাশীলতার গণ্ডি পার না হওয়া পর্যন্ত অন্য সম্প্রদায়ের সঙ্গে মিশিবার অধিকার জন্মে না, এবং যাহারা শাস্ত্র সদাচার অবলম্বন করিয়া আছেন খুব পাকা না হওয়া পর্যন্ত তাহাদের উহার বিরুদ্ধবাদীদের অন্ন হজম হইবে না। দরবেশজি অন্যত্র বলেছেন যে নিজের সাধনে নিষ্ঠা না জন্মানো পর্যন্ত অন্য প্রণালী ধরে চলছেন এমন ধর্মার্থীদের সঙ্গে মাখামাখি করায় সাধকের যথেষ্ট ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। নিঃসন্দেহে বলা চলে যে কিরণচন্দ্রের সাধক জীবনের আলোচ্যমান অধ্যায়ে তিনি বাউলদের সংস্পর্শে এসে কোনো রকমে ক্ষতিগ্রস্ত হওয়ার মতো অবস্থায় ছিলেন না, বরং স্পষ্ট কারণ জানা না গেলেও তিনি যে ওদের সাহচর্যে সাধনের ও ভজনের আনুকূল্য লাভ করতেন এরকম অনুমান করা মোটেই অসঙ্গত হবে না। তাই দেখতে পাওয়া গেল যে তেরোশো সাত সালের তেসরা ও চৌঠা চৈত্র তিনি পুনরায় মাদারীপুরে যজ্ঞেশ্বর সেনের মধুর সঙ্গে কাটিয়ে পাঁচই চৈত্র যজ্ঞেশ্বরের সঙ্গে গিয়ে চরমুগুরিয়ার মাতাজির আশ্রমে গেলেন, ওখানেই প্রসাদ পেলেন। চরমুগুরিয়া গিয়ে তার সঙ্গে বরিশালের বেল্লাখান গ্রামের গুরুভাই ক্ষীরোদ চক্রবর্তী, রায়চরণ দাশগুপ্ত এবং যোগেশ দাশগুপ্তের সঙ্গে দেখা হলো। ছয়ই চৈত্র ওই গুরুভাইদের নিয়ে কিরণচন্দ্র খালিয়ায় চলে এলেন এবং সতেরোই চৈত্র পর্যন্ত ওদের সঙ্গে বাড়িতে মহা আনন্দে কাটালেন। উনিশে চৈত্র ওই তিনজন গুরুভাইকে স্টিমারে রওনা করিয়ে দিয়ে কিরণচন্দ্র ও যজ্ঞেশ্বর আবার গিয়ে একুশ তারিখ পর্যন্ত চরমুগুরিয়া মাতাজির আশ্রমে বাস করে এলেন। প্রসঙ্গত উল্লেখ্য যে গোসাইজির শিষ্য চিরকুমার ক্ষীরোদ চক্রবর্তীর দাদা পতাকি চক্রবর্তীও গোসাইজির শিষ্য ছিলেন এবং তিনি উত্তরকালে সদ্গুরু হিসেবে বহু প্রার্থীকে গোসাইজির সাধন প্রদান করেছেন। গোসাইগণের মধ্যে পতাকি পণ্ডিত মশাইয়ের কৃপাশ্রিত পরিচয় কেমন যেন অস্পষ্ট রয়ে গেছে। কিন্তু তেরোশো বাহান্ন সালে দরবেশজি কলকাতা অবস্থানের সময় বলেছিলেন যে পণ্ডিত মশাইয়ের শিষ্যেরা গোসাইজির শক্তি লাভ করেছেন।
বরিশালের কেওড়া গ্রামের অবিনাশ সেন গোসাইজির শিষ্য ছিলেন। কেওড়ার ঠিক পাশের গ্রাম বেলদাখানে পতাকি পণ্ডিত মশাইয়ের বাড়ি। অবিনাশ সেনের স্ত্রী ও পুত্র সুধীর সেন পতাকি পণ্ডিত মশাইয়ের নিকট সাধন পেয়েছিলেন। অবিনাশ সেনের দেহত্যাগের পর সুধীর সেন তাঁর স্ত্রী লাবণ্যবালার সাধন প্রার্থনা করে দরবেশজিকে পত্র দেন এবং তাঁর অনুমতি পেয়ে লাবণ্যবালাকে তেরোশো বাহান্ন সালের আষাঢ় মাসে কলকাতা নিয়ে আসেন। সাধনও হয়ে যায়। লাবণ্যের সাধনের ঠিক পরদিন সকালবেলা সুধীর দরবেশজির দর্শনের জন্য একচল্লিশ বনমালী সরকার স্ট্রিটের বাড়িতে এসে তাকে প্রশ্ন করেন যে তিনি ও তাঁর স্ত্রী একই নাম পেয়েছেন কি না। উত্তরে দরবেশজি বলেন, দুজনে একই নাম পেয়েছেন কি না তা জেনে কি হবে, তবে আপনারা উভয়েই যে গোসাইয়ের শক্তি লাভ করেছেন এতে কোনো সন্দেহ নেই। যাই হোক, কিরণচন্দ্রের জীবনের এ পর্বটিতে গুরুভাইদের সঙ্গ এবং বাউলদের সঙ্গ এই দুটোই পর্যায়ক্রমে তাঁর অবলম্বন হয়ে উঠেছিল। তেরোশো আট সালের পনেরোই বৈশাখ তাই আবার দেখা যায় যে তিনি কুলপদ্দি গ্রামে বাউলদের মেলায় যোগদান করে যথেষ্ট আনন্দের খোরাক সঞ্চয় করে এসেছেন। ইতিমধ্যে পুরীতে গোসাইজির সমাধিক্ষেত্রে আশ্রম নির্মাণের কাজ প্রায় সমাধা হয়েছে। সেখানে বিশেষভাবে উৎসবের আয়োজন করা হলো এবারে। কিরণচন্দ্র তেরোশো আট সালের ছাব্বিশে বৈশাখ ওই তিরোধান তিথি উদযাপন উপলক্ষে পুরী যাত্রা করলেন। আঠাশ তারিখ রাত বারোটায় পুরী পৌঁছালেন তিনি। গোসাইজির দেহত্যাগের পর দু বছর তাঁর আসন ও গ্রন্থাদি নীলমণি বর্মনের ভাড়া বাড়িতেই রাখা হয়েছিল। তিরিশে বৈশাখ তিরোধান সম্মেলনীতে সমবেত গোসাইজির শিষ্যগণ কীর্তন করতে করতে সমাধি স্থান থেকে ওই বাড়িতে এলেন। গোসাইজির আসনে পদচিহ্ন ফুটে উঠল। সকলের সঙ্গে কিরণচন্দ্র তা দর্শন করে কৃতার্থ হলেন। পয়লা জ্যৈষ্ঠ গোসাইজির আসন, গ্রন্থ ও অন্যান্য ব্যবহৃত দ্রব্যাদি সমাধি আশ্রমে নিয়ে আসা হলো। বলতে গেলে পুরী জটিয়া বাবা আশ্রমের বাৎসরিক তিরোভাব স্মরণতিথির অনুষ্ঠান এবার থেকেই আনুষ্ঠানিকভাবে শুরু হলো।
কিরণচন্দ্র ও পরে দরবেশজি গোসাইজির দেহত্যাগের ঠিক পরের বছর অর্থাৎ তেরোশো সাত সাল থেকে তাঁর নিজের দেহত্যাগ তেরোশো তিপ্পান্ন সাল পর্যন্ত সাতচল্লিশ বছরের মধ্যে মোট সাতবার পুরীধামের এই অনুষ্ঠানে যোগ দিতে পারেননি। এ থেকেই বুঝতে পারা যায় যে তিনি ব্যক্তিগতভাবে এই সমাধি আশ্রমকে এবং তিরোভাব তিথির অনুষ্ঠানকে কী মর্যাদা দিতেন। শিষ্য শিষ্যাগণের আগ্রহে তাদের কাতর মিনতিতে বিচলিত হয়ে দরবেশজি যখন তেরোশো চল্লিশ সালে কাশীধামে মঠ স্থাপন করতে রাজি হন, তখন তাঁর মত পরিবর্তনের কারণ হিসেবে যে সমস্ত যুক্তি উল্লেখ করেছিলেন তার মধ্যে একটি হল, পুরীতে জটিয়া বাবার মঠ না থাকিলে আমার নিজের মানসিক অবস্থা কি হইত যখন ভাবি, তখন আর তোমাদিগকে বিন্দু মাত্র বাধা দিতে মন সরে না। দরবেশজি তার মরদেহে পুরীর আশ্রমের তিরোভাব সম্মেলনে সর্বশেষ যোগদান করেন তেরোশো বাহান্ন সালের জ্যৈষ্ঠ মাসে। সেই তিথিতে তাঁর ডায়েরিতে তিনি লিখেছিলেন, বেলা নটায় আশ্রমে গেলাম, রেবতী দাদা নাম গান করলেন, আনন্দময়ী মা প্রায় চল্লিশ জন নিয়ে এসে উপস্থিত হলেন। স্টেশন থেকে একেবারে আশ্রমে। খুব আনন্দ হলো। বেলা চারটার পর এলাম পুরীতে তাঁর বাসস্থান অক্ষয়ধামে। মাত্র একটু ঘোল খেলাম, মালসা ভোগে প্রসাদ কিছু পেলাম। আজ আমার প্রাণের ঠাকুরের স্মরণতিথি। দরবেশজির এবারের পুরীবাসের সমাপ্তি হয়েছিল আষাঢ় মাসে, ইংরেজি দোসরা জুলাই উনিশশো পঁয়তাল্লিশ। ঠিক আগের দিন তিনি শেষবারের মতো সমাধি দর্শন ও দণ্ডবত করতে এসেছিলেন। এ সময়ে তাঁর যে মনের ভাব ও অনুভব হয়েছিল তা তার সেদিনকার ডায়েরির মন্তব্য থেকেই জানা যাবে। সমাধি আশ্রম তার মনের কতখানি জুড়ে ছিল তাও স্পষ্ট হবে এ থেকে। তিনি লিখেছেন, সমাধি দণ্ডবত, ঠাকুর আমার বাঁচা মরা, অসুস্থ বা সুস্থ থাকা সব তোমার ইচ্ছে মতো করো। আমি নিজে যেন কোনো ইচ্ছাই চলতে না চাই, আমাকে সম্পূর্ণ তোমার করে নাও। জয় আমার প্রাণের দেবতা।
প্রণাম করে উঠেই সমাধির ভোগের এক কণা প্রসাদ পেলাম। ধন্য কৃপা। কে বুঝবে অন্তরের ব্যথা, কে বুঝবে অন্তরের ব্যথা, কে মুছাবে আঁখি, কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী। কৃষ্ণ প্রেমে পোড়া দেহ কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী। যে দেশেতে আছে আমার বন্ধু চাঁদ কালা, সেই দেশেতে যাব নিয়ে ফুলের মালা। যে দেশেতে আছে আমার বন্ধু চাঁদ কালা, সেই দেশেতে যাব নিয়ে ফুলের মালা। নগর গায়ে ঘুরব আমি, নগর গায়ে ঘুরব আমি, যোগিনী বেশ ধরি, কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী। তোমরা যদি দেখে থাকো খবর দিও তারে, নইলে আমি প্রান্তে জীব যমুনার নীরে। তোমরা যদি দেখে থাকো খবর দিও তারে, নইলে আমি প্রান্তে জীব যমুনার নীরে। কালায় আমার করে গেল কালায় আমায় করে গেল অসহায় একাকী, কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী। কালা চাঁদকে হারাইয়ে হলাম যোগিনী, কত দিবা নিশি গেল কেমনে জোড়াই আঁখি। কালা চাঁদকে হারাইয়ে হলাম যোগিনী, কত দিবা নিশি গেল কেমনে জোড়াই আঁখি। লালন বলে যুগল চরণ, লালন বলে যুগল চরণ, আমার ভাগ্যে হবে কি, কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী, কি দিয়ে জুড়াই বলো সখী। জয় জয় গোসাই, প্রণাম।